গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন সকাল বাজে হলো আটটা ছত্রিশ। আমি উঠেছি, উঠে গেছি তখন কটা বাজে, আটটার সময় শ্বশুর শাশুড়ি চা খেয়েছে, তখন চা করে দিলাম উঠে, আর তারপরে আবার শুয়ে পড়েছি। এখন উঠে দাঁত টাত মেজে মুখ ধুয়ে এখন খাবো আমি বাদাম। এই দেখো বাদামটা খাবো। আর আজকে তো রান্না বান্না কিছু নেই। আর মুখে যখনই মুখ টুখ ধুয়ে আমি গলায় জল দিই বা হাত পায়ে জল দিয়ে দিই, ভাল লাগে বেশ। এত গরম, এত গরম। আর দেখো না বিছানা, বিছানার চাদর তোলা। আমার বরমশাই এই গরম এসছে বিছানার চাদরে শোবে না, পুরো গুটিয়ে দেয়। এইগুলো ঠিক করতে হবে এখন। ও গেছে বাথরুমে। আজকে তো রান্না বান্না বন্ধ, কি মজা। আজকে খাবো পান্তা, পান্তা। আজকে খাবো পান্তা ভাত। চলো বাদামটা খেয়ে নিই আমি, তারপর আসছি আবার। কি মেরে যায়, এই গানটা কালকে রাত্রিবেলা শুনছিলাম। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব কি মেরে যায়। ভালো না হবে। এখন এই গরমটা তাও মানা যাচ্ছে, যত বেলা হবে গরম।
এই ভিডিওটা, যে ভিডিওটা সকালে যে ইন্ট্রোটা দিলাম সেটা হলো আগের দিনের ভিডিও ছিল শীতলা পুজোর। ভাবো কতদিনের ভিডিও, আর ভিডিও এডিট করতে পারি না বলে আর দিতে ইচ্ছাও করে না। শরীরটা মানে এতটা খারাপ লাগে না, ভালো লাগে না। আর আমি চলে আসলাম রান্নাঘরে। এটা হলো পরের দিনের, মানে শীতলা পুজোর পরের দিনে। আর ওইদিকে ভেন্ডি আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর ডিম দিয়ে হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। এটা হলো বরের জন্য ফুলকপি দিয়ে, ফুলকপিটা মানে অফ সিজনে খুব ভালো। ফুলকপিটা একটু সামান্য বয়েল করে নিয়েছিলাম, নিয়ে তারপরে আলু ও ফুলকপি ভেজে নিয়েছি।
আর ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল এর আগেও আমি শেয়ার করেছি। আর এই দেখো মশলাটা বেশ সুন্দর কষিয়ে নিয়েছি, আর কত সুন্দর কালার এসছে না, কেন বলো তো কালারটা এসছে? তোমরা না তেলের মধ্যে একটু চিনি ফোড়ন দিয়ে দেবে, দেখবে মশলাটা বেশ কালারটা ভালো আসে। এদিকে যেমন ডিমের ঝোলে পেঁয়াজ রসুন আদা টমেটো যেটা লাগে সব দিয়ে ভালো করে কষাতে হবে, তাহলে কি তেলটা ছাড়বে। এবারে আমি ডিম আর আলু সব ফুলকপি দিয়ে এবার কষিয়ে নেব। কষিয়ে এবার হয়ে যাবে। আর করেছি কী বলো তো, ভেন্ডি আলুর তরকারি। ওটাও আমার বর খেতে খুব ভালোবাসে ভেন্ডি আলুর তরকারি, আর ভালোও হয়েছিল ভেন্ডি আলুর তরকারিটা। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার ডিমের ঝোল। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, কিন্তু আমি ডিম খাইনি, মানে দুপুরে খাইনি, আমার ডিমটা রাতে খেয়েছি আমি। ডিম খেতে ভালো লাগে না এখন, কি জানি। আগে ডিম খেতে কত ভালোবাসতাম আমি, এখন ডিম খেতে ভালো লাগে না। এই দেখো এটা পরের দিনের বলে সে দেখো দুবার আজকে এই ভিডিওতে ইন্টু দিয়ে দিয়েছি আমি।
Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি খুব ভালো আছি বলতে শরীরটা একটু খারাপ আছে, ভালো আছি। কেন বলো তো বলছি, এই দেখো কালকে চুল বাঁধা খুলিনি আলিশের চোটে, মানে চুল মাথা আঁচড়াতে ইচ্ছা করে না, ওর জন্য কালকে খুলবো, সে কালকে চুল বেঁধেছিলাম সে। আর প্রথম হলো সকালবেলা রান্নাবান্না সব দেখিয়েছি, কিন্তু এই ভিডিওটা ইন্টুই দেওয়া হয়নি। আর সেরকম ভিডিওটা সেরকম সেই শুধু একটু সকালে রান্না করেছি সেটাই ভিডিও করেছি, সেইটাই দেখিয়েছি, আর কিছু কিছু আর কিছু দেখাইনি। খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ঘুমিয়েছি বলতে ঘুম আমার ঠিকঠাক হচ্ছে না। আর ঘুম হচ্ছে তো মনে হচ্ছে কি কেউ একটু আওয়াজ হলেই উঠে যাই, এরকম টাইপের। তো এখন যাব চাউমিন করতে, বর মশাই আসবে এক্ষুনি বাড়ি, আটটা ছাপ্পান্ন বাজে। তার আবদার এখন চাউমিন করে দাও, চাউমিন খাবো। তো আমি বললাম ঠিক আছে, মানে বললো কেটে কুটে রাখো ও করবে। আমি বলছি আমি ভালো লাগছে না আমার শরীর, তুমি করবে। তা ওই করবে। আমি ক্যাপসিকাম ফুলকপি টুলকপিগুলো সব কেটে কুটে রাখি, একটু গুছিয়ে রাখলে কি তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে কি এখন খেলে আবার রাতে তাহলে খেতে পারবে। আর রুটি সকালে রুটি বরমশাইয়ের জন্য করেছিলাম তিনটে, ও টিফিনে খায়নি রুটি, ও শুধু ডিম পোচ দিয়ে ডিম পোচটা খেয়ে গেছে। তো ওই রুটি তিনটে রয়েছে, শ্বশুরমশাই হয়ে যাবে। আর শাশুড়ি যদি চাউ খায় তাহলে চাউ উনি আর রাতে আর ও চাউয়েই হয়ে যাবে। এখন মানে করতে করতে তো সাড়ে নটা বেজে যাবে, আট নটা বাজে, মানে আটটা ছাপ্পান্ন বাজে, নটা বাজে। তো চাউ করতে করতে তো সাড়ে নটা বেজে যাবে, উনি রাতে ওইটা খেয়ে নেবে, উনি আর রুটি খাবে না। তো আমি চলো এখন চাউমিনটা করি। আমি বলি চলো এটা তো শেয়ার করা যায়, শুধু বক বক আর কি শেয়ার করবো বলো তো তোমাদের সাথে, কিছু যদি মানে অ্যাক্টিভিটি না দেখাই আমি তাহলে কি করে কি করে হবে, ওর জন্য চলো রান্নাটাই দেখাই।
দেখ চাউ করতে চলে এসেছি, বলেছিলাম বরমশাই করবে, কিন্তু ওর অপেক্ষা আমি করলাম না। আমি বলি না আমি করে দিই, ওরম বলি ও করবে, কিন্তু আমিই করি যে কোনো জিনিস। ফোন করে বলবে যে গুছিয়ে রাখো আমি করবো, কিন্তু আদৌ কিছুই করে না, আমাকেই করতে হয়। তো আমি ঝপঝপ করে করে নিয়েছি। এবার এসে দেখছি করছি, এবার ফ্রিজে ছিল চিকেন, বলে কি চিকেন দিতে পারতে, আমি বলছি আগে বলতে পারতে, চিকেন দিলে আমি আবার খাবো না। তারপরে চিকেন ছাড়াই ডিম দিয়ে ক্যাপসিকাম পেঁয়াজ এ দিয়ে চাউমিনটা করেছি। আর এটাই না ডিনারে ওরাও খেয়ে, শ্বশুর আর বরমশাই খেয়েছিল রাতে, আর শাশুড়ি চাউমিন খেয়েছে, আমিও চাউমিন খেয়েছিলাম, মানে সবাই খেয়েছে চাউ, কিন্তু আমাদের ডিনারে হয়ে গেছিলো। আবার দেখো পেঁয়াজ সব কিছু একসাথে ভেজে নিয়েছি, এর মধ্যে ডিম দিয়ে যেমন চাউ যেরকম করে সেরকম করেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা একটা করে লাইক দিয়ে দিও, আর ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো করো। টাটা বন্ধুরা, গুড নাইট। ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো।
কমপ্লিট চাও। এটা হলো বরমশাই। হুম, সবাই ভাবতে পারে একটা হাফ প্যান্ট পরে, ওর এই একই কালারের অনেকগুলো হাফ প্যান্ট।